সিঙ্গুর নসিবপুর পঞ্চায়েতের রসুলপুর বড় মাজিদের সামনে ব্রিজ ভেঙে পড়ে বড় বিপত্তি। সিমেন্ট বোঝাই মোটর ভ্যান ব্রিজ ভেঙে পড়ল খালে। পোল ভেঙে যাওয়ার খালের ওপারে বসবাসকারী মানুষদের যাতায়াতের একমাত্র রাস্তা এখন বন্ধ। গতকালের এই ঘটনায় গুরুতর আহত হন ভ্যান চালক। গ্রামবাসীরা এসে ভ্যান চালককে উদ্ধার করে। পরে পুলিশের উপস্থিতিতে ক্রেন এনে মোটর ভ্যানটিকে খাল থেকে তোলা হয়। ব্রিজটির দীর্ঘদিন ধরে ভগ্নদশা ছিল। গ্রামবাসীরা বহু আগে থেকে এই ব্রিজ সংস্কারের দাবি জানালেও এই ব্রিজ সংস্কারের কাজ শুরু হয়নি। এই ঘটনায় উত্তেজিত জনতা প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের সদস্য ও বর্তমান তৃণমূল সভাপতির বাড়ি ঘেরাও করে। এই পুরো ঘটনায় গ্রামবাসীদের কি কি অভিযোগ শোনাবো আপনাদের।
পোলটা ভেঙে গাড়িটা ঢুকে গেছে।
এটা লিখে ছাড়, লিখে ছাড়তে হবে না, এটা ভালো করে বুঝতে পেরেছিস তো? এটা লিখে ছাড়তে হবে, বুঝতে পেরেছিস তো? এটা লিখে ভালো করে এ করে ছাড়তে হবে।
দাদা দাদা।
পায়ের তলায় দাও, খালি পায়ে একটা এ করে পায়ের তলাতেই দাও। কোন কোনগুলো হাতগুলো তাহলে দড়ি কেটে দিতে হবে, দড়িটা কেটে দিতে হবে, তাহলে হবে। দড়ি না কাটলে এখন কোথা খুলবে, কোথা খুঁজবে? হ্যাঁ, দড়ি কেটে দিতে হবে, নাহলে খুলে যাবে না। চলো চলো চলো, হালকা।
মোটর ভ্যান চালাই, হ্যাঁ, মোটর ভ্যানে করে সিমেন্ট আনছিলাম। তো এই পোলটা মানে এরকমভাবে ভেঙে পড়ে যায় বুঝতেও পারিনি, মানে আমি মরা বাঁচা বেঁচে গেছি বলতে গেলে। বুকে আঘাত লেগেছে, হ্যাঁ, মোটর ভ্যান সমেত সিমেন্ট লোড সমেত গাড়িটা ভেঙে এখানে নিচে পড়ে গেছে। গাড়িও নেমে গেছে, বাইশ বস্তা সিমেন্ট ছিল সব জলে চলে গেছে।
মানে সিমেন্ট আনছিলেন আহ,
হ্যাঁ, সিমেন্ট নিয়ে আসছিলাম, এখানে বাড়িতে কাজ হচ্ছে এদের, বাইশ বস্তা সিমেন্ট ছিল, আমি নিয়ে আসছিলাম সিঙ্গুর থেকে।
কোথা থেকে আনছিলেন? আচ্ছা, তো এই ওপর দিয়ে আসবার সময়?
এই ওপর দিয়ে পোলের ওপর দিয়ে আসবার সময় মানে সামনের চাকা রাস্তায় উঠে গেছে, পেছন চাকাটা পোলে ছিল, পার হয়ে গেছে প্রায় প্রায় পোল প্রায় প্রায় পোল পার হয়ে গেছে, পেছন চাকাটা পোলের উপরে ছিল, পোলটা ভেঙে একদম গাড়ি নিয়ে সিমেন্ট নিয়ে আমাকে সমেত নিচে নেমেছি। বুকে বিরাট আঘাত লেগেছে, বুকে যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ, আমরা আমাদের দাবি হচ্ছে দ্রুত এই পোলটার ব্যবস্থা হোক, কারণ এই রকম অবস্থায় কমপক্ষে একশোটা পরিবার আছে, আরও বেশি, কমপক্ষে বলছি আমি একশোটাই ধরছি, একশোটা পরিবার আছে যা এখান থেকে ওই অনেক দূর থেকে ঘুরে ঘুরে বাড়িতে আসতে হবে। এ যদি এখান থেকে না যাওয়া হয়, হয় ওইখানে একটা মাদ্রাসার পোল আছে, ওইটা দিয়ে ঘুরে ঘুরে আসতে হবে। এখন কেউ যদি মসজিদে যায় তাকে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে। কেউ যদি কবরস্থানে, কেউ যদি মারা যায় ইন্তেকাল করে, তো ওই কবরস্থানে যেতে গেলে সামনে কবরস্থান দেখতে পাবে। ওইটাই তো সব থেকে বড় ম্যাটার। যদি কারো শরীর খারাপ করে এখানে অ্যাম্বুলেন্স ঢুকবে না, এরকম কন্ডিশন হয়ে আছে। এখানে অ্যাম্বুলেন্স ঢোকাটাও খুব, অ্যাম্বুলেন্স ঢোকার কোনো পজিশন নেই। ওই দিক থেকে যদি অ্যাম্বুলেন্স ঢুকতে যায়, ওইখানে একেবারে পোলটা নতুন করে অবৈধভাবে তৈরি করার জন্য যে প্রস্তাব নিয়েছিল তা একেবারে বিধ্বস্ত অবস্থা হয়ে পড়ে আছে। সেইখান থেকে কোনো একটা মোটর ভ্যান, একটা অ্যাম্বুলেন্স তো অনেক পরের কথা, মানে ওখান থেকে একটা একটা টোটো যেতে ভয় করে, মানে যাই না, জানে যে ওটা ভেঙে পড়ে যাওয়ার, যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে।
এই পোলটা তো আহ, জানলাম যে একটা পিটিশন দেওয়া হয়েছিল, তো সেটা এখন কি কন্ডিশন?
দেওয়া হয়েছিল। না, কেউ খোঁজ খবর নিতে আসেনি। আমরা জেলা শাসককেও পাঠিয়েছিলাম, আমরা মহাকমা চন্দননগর হুগলি বিধায়ক ওনাকে ওনাকে সিঙ্গুর ওনাকেও পাঠিয়েছিলাম, না হয়তো বিবাহিতকে পাঠিয়েছিলাম, বেচারা মোনা মহাশয় ওনাকে পাঠিয়েছিলেন।
হ্যাঁ, বিধায়ককে পাঠিয়েছিলাম বেচারা মান্না মহাশয়।
উনি চেয়েছিলেন এই জায়গাতেই ভিত্তি স্থাপন করে গেছিলেন, মানে এই জায়গাতেই যাতে এই কালভার্টটা এখানেই হোক, কিন্তু হবার উনি চাইলেও আমি যতদূর শুনলাম, একাধিক মানুষের মুখে শুনেছি, আমাদের বর্তমান যিনি বুথ সভাপতি, রসুলপুরের বুথ সভাপতি, তিনি প্রাক্তন সদস্য ছিলেন, গ্রাম সদস্য, রসুলপুর গ্রাম সদস্য ছিলেন, এখন বুথ সভাপতি শুনলাম।
পোল হোক,
তো উনি ওনার তত্ত্বাবধানেই ইকফাত করিম, ওনার তত্ত্বাবধানে
ওর নাম নামটা বলো।
ই কি নাম?
ইকফাত করিম, ইফাত করিম, ওনার তত্ত্বাবধানেই নাকি ও এই জায়গা থেকে অন্য জায়গায় গেছিল।
ইফ ইফফাত করিম।
আমরা চাইছি যে কোনো প্রশাসনিক কর্তারা এখানে আসুক, দেখুক, এই মোটর ভ্যানওয়ালাটা যে পড়ে গেছে, তার যে শারীরিক ক্ষতি হয়েছে, যতটুকু যা হয়েছে তা তো জানে বেঁচেছে, সেই মোটর ভ্যানটা যদি ওই ওয়ালার যদি এই ওই ব্যক্তিটা ওই মোটর ভ্যানওয়ালা ব্যক্তি যদি মারা যেত তখন কে দায়ী হতো?
ও দাদা।
যাক, শারীরিক চোট হয়েছে যতটা আমি শুনলাম, তার বুকে ব্যথা ট্যাথা হচ্ছে, এখন তার মোটর ভ্যানটা একাধিক টাকা খরচা, সে গরিব মানুষ কোথায় পাবে? আমার একটা প্রশ্ন, এখানে সাথে সাথে এই পোলটা যে এত লোককে যে ঘুরে ঘুরে আসতে হবে, এর জন্য দায়ী কে? আমরা তো প্রশাসনকে বারবার মানে একাধিক মানুষকে প্রশাসনের তরফ থেকে জানানো, উচ্চ প্রশাসনের কাছে জানিয়েছি, তার একটাই কারণ যাতে করে দ্রুত এটা হয়। এই পোলটার অবস্থা একেবারে জীর্ণশীর্ণ ছিল, নিচে যে অবস্থা ছিল তা ওনারা আমি শুনেছি দেখে গেছে, সব জানেন, কিন্তু তারপরও কেন হলো না, এটাই বড় প্রশ্নের, এটা একটা বড় প্রশ্ন।
আমি খবর পেয়েছিলাম যে এইরকম দ্বারা এখানে একটা সভা বসেছে যে যেটা পোলকে কেন্দ্র করে। তো আমি ভাবলাম যে এইখানেই পোলটা হবে, আর এটাই নিশ্চিত ছিল। বেচারা মান্না মহাশয়, আমি যত যতটা আমি খবর পেয়েছি, বেচারা মান্না মহাশয় ওই এই পোলকে উদ্দেশ্য করে উদ্বোধন করে গেছে। উদ্বোধন করতে আমাদের পিটিশনার যিনি ছিলেন, হ্যাঁ, আক্তার মল্লিক, তো তিনিও সামনে ছিলেন এবং আমাদের গ্রামবাসী অনেক অনেকজনই ছিলেন। তো তারা থেকে অবস্থায় এখানে পোল উদ্বোধন করে গেছে। তো আমরা মনে করি যে এখানে পোল উদ্বোধন হচ্ছে, কিন্তু একটা জায়গা নিয়ে একটা সমস্যা ছিল যদিও, কিন্তু এই পোলের সম্পর্কে কোনো সমস্যা ছিল না। কিন্তু পরবর্তীতে আমার কিছু বন্ধু বা গ্রামবাসী আমাকে বলে যে তোরা নাকি এই পোলটা এখানে করতে দিচ্ছিস না, অন্য জায়গায় তোদের জন্য সরে যাচ্ছে। তো আমরা বললাম না, এই রকম ধরো অবস্থা আমাদের কাছে কেউ জানানো হয়নি। আর আমরা কেন আমরা যে অবজেকশন দিয়েছি এমন তো নয় যা যদি অবজেকশন দিই তাহলে তার কাগজপত্র তো কেউ থাকবে, তো ওরা কেউ কিছু দেখাতেও পারে না বা আমাদের কোনো অবজেকশন নেই। আমরা চাইছিলাম যে এখানটাতে মানে পোলটা হোক, অন্যথায় আমরা দেখলাম যে এই আনুমানিক প্রায় একশো মিটার দূরে একটা পোল নির্মাণ, মানে পোল নতুন করে আবার পোল হচ্ছে। তো আমি সেই অবস্থাতে আমি সবাইকে জানালাম। তো তখন বললে তোরা তোদের জন্যই তো এমন একটি অবস্থা মানে ঘটছে, মানে গ্রামবাসী বলছে। তখন আমরা গ্রামবাসীর কাছে বেরোলাম যে তোমরা কি এতে রাজি আছো? তখন আমাদের কাছে একশো ষাট জন এরকম তারা সই করেছে যে না, আমাদের কোনো আপত্তিকর নেই, আমরা সবাই চাইছি যে এইখান থেকে পোলটা হোক। তো এরকম তো চাইছিলাম। তারপরে আমরা জেলা শাসক, চুঁচুড়া হুগলি মহকুমা, চন্দননগর বিধায়ক, সিঙ্গুর থানা এবং নসিপুর গ্রাম পঞ্চায়েত, সেচ দপ্তর, ইরিগেশন ডিপার্টমেন্ট, হ্যাঁ, তো এরম করে আমরা আট জায়গায় এবং সিঙ্গুর ব্লককেও আমরা দিয়েছি। আমরা পৌঁছেছি, আমাদের এই গ্রামবাসীর কথা আমরা পৌঁছেছি। আমরা এখন চাইছি যে পোলটা যে ভেঙে গেছে দ্রুত যেন পোলটা সংস্কার হোক, এটাই আমরা চাইছি। আর বেচারাম মান্না মহাশয়, আমি যেটা গোপন সূত্রে শুনতে পেলাম, বেচারাম মান্না মিটিং বাটিং করার পরে বেচারাম মান্না বলেছিল, বেচারাম মান্নাকে বলা হয়েছিল যে এই জায়গাটা একটু সমস্যার মধ্যে আছে একটু বলেছিল। তো আমরা বলেছিলাম যে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু বেচারাম মান্না মহাশয় বলেছিলেন নাকি যে যার যার সামনে যে জায়গাটা ফান্ডটা আছে তাকে আমার সঙ্গে দেখা করতে বলবে আমাদের বুথ সভাপতি। আর তিনি আগে আমাদের গ্রামের সদস্য ছিলেন ইতপাত করিম, তো তাকে বলেছিল যে এই ছেলেটাকে এই যার সামনে জায়গাটা তাকে আমার সঙ্গে দেখা করতে বললো। আমরা শুনেছি, কিন্তু আমাদের কাছে কোনো খবর আসেনি, আমাদের কাছে কোনো খবর দেয়নি। আর এ পর্যন্ত যে সভাটা হয়েছিল এই পোল সংস্কার করার জন্যই, কিন্তু তখনও কিন্তু আমাদের কাছে কিছু বলা হয়নি।
আমাদের এই পোলই চাই, কেননা আমাদের এই পোল পোল চাই আমাদের আমাদের এই পোল দিয়েই সব কিছু, ছেলেদের লেখাপড়া, স্কুলে যাওয়া আর করা, বা আমাদের মেহনত করি, আমরা মেহনত করে খাই, এই পোলের ওপর দিয়ে আমাদের সব।
একটু জোরে বলবেন।
আমাদের পোল করে দিতে হবে, আমাদের পোল চাই।
বৈকালবেলা কাজে যায়, সাড়ে নটার সময় বাড়িতে আসি, তাহলে ঘুরে ঘুরে আসতে আমাদের অসুবিধা হয়ে যাবে। আমরা কি করে যাব? আমার মেয়েরা টেনশনে যায়, রাত দুপুরে বাড়িতে আসে, তাহলে আমার মেয়েরা দূর থেকে কি করে আসবে? মেয়ে ছেলের ব্যাপার, বেটা ছেলেরা ঘুরে ঘুরে আসতে পারবে, কিন্তু আমরা তো মেয়ে ব্যাপার, আমরা তো ঘুরে ঘুরে আসতে পারবো না। তাহলে আমাদের মেয়েদেরও অসুবিধা হবে, আমাদেরও অসুবিধা হবে, বাচ্চাদেরও অসুবিধা হবে। এবার আমরা মেয়েদের ব্যাপার, আমরা ঘুরেও আসতে পারবো না। যত তাড়াতাড়ি পারে আমাদের কাছে, নাহলে আমাদের ইনকাম বন্ধ হয়ে যাবে, আমাদের পেট পুঁজি কিছুই হবে না।
রসুলপুরের এই যে পোলের আপনি পরিদর্শনে এসেছেন আহ, সদস্য হিসেবে, আহ, কি বলবেন এই মুহূর্তে?
এই মুহূর্তে দেখুন, আমার তো কিছু বলার নেই। আমি আমার যে মন্ত্রীমশাই আছে ওনাকে আমি জানিয়েছি, আমার পঞ্চায়েতকে আমি জানিয়েছি, কিন্তু পঞ্চায়েত আর মন্ত্রীমশাই যদি কোনো স্টেপ নেয় নেবে, আমি তো আমার
আপনি মন্ত্রী বেচারাম মান্নাকে জানিয়েছেন, কি বললেন তিনি?
জানিয়েছি। উনি বললেন আমি দেখছি বিষয়টি।
আর পঞ্চায়েত প্রধান বা উপপ্রধান?
প্রধান দিয়ে তো নেই এখন, উনি ট্রেনিংয়ে গেছেন, ওনার সঙ্গে কোনো কথা হয়নি। উপপ্রধানকে জানিয়েছি, উনি ফোন রেখে দিয়েছে, কোনো কথা বলেনি, কোনো আলোচনা করতে চাইছেন না।
মানে এই বিষয়ে কোনো আলোচনা করতে চান? তাহলে আপনি অ্যাজ এ সদস্য হিসেবে এখন কি চাইছেন গ্রামবাসীর জন্য?
আমি চাইছি এটা গ্রামবাসীর জন্য আমি চাইছি এই পোলটা কোনোভাবে কিছু করে যদি প্রশাসন দায়িত্ব নিয়ে যেতে হয়, কেন প্রশাসনের দায়িত্বতেও এটা হচ্ছিল।
এই ঘটনায় প্রাক্তন পঞ্চায়েত সদস্য এবং বর্তমান তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ইফফাত করিমের বাড়ি ঘেরাও করে উত্তেজিত জনতা। পরিবারের সঙ্গে তীব্র বচসায় জড়িয়ে পড়ে উত্তেজিত জনতা। এরপরেই ঘটনাস্থলে এসে উপস্থিত হয় সিঙ্গুর থানার পুলিশ।
সম্ভব না, সরকার সরকার সেটা অ্যালটমেন্ট করবে না, কারণ ডিসপিউট জায়গায় করবে না।
শেষ কথা বলে দিই, হ্যাঁ শেষ কথা বলি,
অতএব যদি কোনো ডিসপিউট থেকে থাকে তাহলে নিশ্চয়ই দেবে না সরকার, পয়সা দেবে না। যদি না থেকে থাকে, যে জায়গাটা সরকার এবারে ইয়ে করছে সেই জায়গাটার উপর আপনাদের ভাবনা চিন্তা করতে হবে, সবাই মিলে বসতে হবে।
স্যার ওটা ওটা
হ্যাঁ স্যার, ওইটাই তো বলছি, বসার জন্যই তো আমরা এত আবেদন করি চোখে। ও আজকে কোনো আসছে না তো, কোনো কোনো জায়গায়
সেটা অর্ডার হয়েছে
না, আপনি আপনাদের সঙ্গে বসছেন এক মিনিট, আপনাদের সঙ্গে বসছে না, কিন্তু আপনাদের বলার অনেক জায়গা রয়েছে।
বসছে না, কোনো রায় মানছে না, ও যা মন করে তাই করে যাচ্ছে। স্যার আমরা লিখিত করেছি স্যার, আমরা ওনাকে সদস্যকে ডেকে পাঠাতে বলুন।
তা আপনি পঞ্চায়েতে আবার পঞ্চায়েতে গেছিলেন? পঞ্চায়েতে গেছিলেন?
সব সব জায়গায় চিঠি করেছে আমাদের।
আচ্ছা, পঞ্চায়েত হলো না, আরো আরো তার উপরেও আছে।
বেচার মান মানে বেচার মান বাবুর কাছে পর্যন্ত গেছে ওই লিখিত।
আমাদের ব্যবস্থা।
তাহলে এখন তো পুরোপুরি বন্ধ আছে চলাচল। অতএব আপনারা আরেকবার সবাই মিলে একটা দরখাস্ত করুন, ঠিক আছে?
আমরা অনেকভাবে জানিয়েছি, চিঠি করেছি এবং তার।
সবাই মিলে আবার দরখাস্ত করুন, একবারে চলাচল যেহেতু বন্ধ হয়ে গেছে, এটা যাতে ইমিডিয়েট সমাধান করা যায়, সমাধান ইমিডিয়েট।